এটা করে দিলাম, কারণ মাটি ঢুকবে তোর মধ্যে। এবার
নমস্কার, আমার নাম প্রীতি ব্যানার্জি। পেশায় আমি একজন স্কুল শিক্ষিকা।
হ্যাঁ, নমস্কার আমার সকল ভিউয়ার্স যারা আছেন বা আমার শ্রোতা বন্ধু যারা আছেন, অনেকদিন পরে আমি আজকে একটা ভিডিও আমি করছি সুদূর আসাম থেকে, আসামের গুয়াহাটি থেকে। আমার সামনে যিনি বসে আছেন রণজয় বাবু, উনি এসেছেন আমার এখানে প্রশিক্ষণ নিতে। আপনারা এর আগে দেখেছেন যে ত্রিপুরা থেকেও আমার এখানে এসেছে প্রশিক্ষণ নিতে, এবং তারা প্রশিক্ষণ নিয়ে দু রাত্রি তিন রাত্রি কাটিয়ে এখান থেকে গেছেন। রণজয় বাবু শিখতে ওনার দুদিন টাইম লাগছে, উনিও এখানে দুদিন থাকছেন, তিন দিনের দিন উনি এখান থেকে ফিরে যাবেন। এখন আমি রণজয় বাবুকে কি পরিষেবা দিতে পেরেছি, রণজয় বাবুকে কিভাবে আমি গ্রহণ করেছি, আমার গ্রহণযোগ্যতা কতটা দেখাতে পেরেছি, বা রণজয় বাবুকে আমি কতটা ভালো প্রশিক্ষণ দিতে পেরেছি, সেটা তো রণজয় বাবুই বলবে, এটা আমার বলার কিছু নেই। আমি সাধ্য মতন চেষ্টা করেছি, আমি প্রত্যেকেই সাধ্য মতন চেষ্টা করি। তো আমি এটাই বলতে চাইছি যে আপনারা যারা অনেক দূরে আছেন, যদি আপনাদের মনে হয়, আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখে, ওনাদের মতো করে আপনারাও আসতে পারেন। কারণ রণজয় বাবু এসে উনি যে পরিষেবাটা পেয়েছে সেটা যখন বলবে আপনাদের কাছে, সেটা আপনারা নিশ্চয়ই শুনবেন যে কিভাবে থাকছেন, কি খাচ্ছেন, কিভাবে আমি ওনার পাশে থাকছি, এই বিষয়গুলো দেখবেন।
নমস্কার, আমার নাম রণজয় দেব, আমার বাড়ি হচ্ছে গুয়াহাটি, আসাম। আমি মলয় স্যারের অনেক ভিডিও দেখেছি, দেখে মোটিভেটেড হয়েছি যে স্যারের কাছ থেকেই ট্রেনিং নিব। তার কারণটা হচ্ছে মলয় স্যার অর্গ্যানিক ওয়েতেই মাশরুম কাল্টিভেশন কীভাবে করতে হয় সেটা শেখান। তার জন্যই আমি গুয়াহাটি থেকে মলয় স্যারের কাছে এখানে এসেছি মাশরুম কাল্টিভেশনের ট্রেনিং নেওয়ার জন্য। আমি আরও অন্য অন্য ভিডিও দেখেছি, অন্য ট্রেনারদের ভিডিও দেখেছি, তারা নানান কেমিক্যাল ইউজ করেন মাশরুম কাল্টিভেশনের জন্য, যেমন ব্যাভিস্টিন, ফরমালিন, এরকম ধরনের অনেক কেমিক্যাল ইউজ করেন যাতে করে মাশরুমটা অর্গ্যানিক হয় না। তো মলয় স্যার অর্গ্যানিক ওয়েতে মাশরুম করানো শেখান, তাই মলয় স্যারের কাছে এসেছি। আরও অনেক দূর দূর থেকেও লোক আসে, বাংলাদেশ, ত্রিপুরা, অনেক জায়গার থেকে আসে। তাই আমি ভাবলাম তো আমিও যাই গুয়াহাটির থেকে, যদিও গুয়াহাটির থেকে বেশি সময় লাগে না, আঠারো ঘন্টার জার্নি ট্রেনে। আর মলয় স্যার এতই প্রিন্সিপাল থাকা মানুষ, উনি একটু পরে পরেই আমার খবর নিচ্ছেন ট্রেনে যখন আসছিলাম যে কোথায় পৌঁছেছ, ঠিক করে আসছো কি না, ট্রেন ঠিকঠাক আসছে কি না। এবং আজকে সকালবেলা আমি যখন এসে পৌঁছালাম তখন দেখলাম মলয় স্যার আমাকে নিজেই রিসিভ করার জন্য স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন। তো এগুলো জিনিস আমার খুব ভালো লাগলো। মলয় স্যার খুব ভালো করেই শেখাচ্ছেন আর হাতে কলমে করে শেখাচ্ছেন। আশা করি আমি বাড়িতে গিয়ে এটা খুব ভালোভাবেই করতে পারবো, এরকম একটা কনফিডেন্স আমার মধ্যে বিল্ড আপ হয়েছে।
এমনিতেই আমার আজকে বলার খুব একটা বেশি নেই, কিন্তু আপনারা জানেন যে আমি ভিডিওতে আসা মানেই হচ্ছে কিছু নতুন কথা আপনাদের সামনে হাজির করি। আপনাদের একটা কথা বলি, আমি আজকে বলে আমি প্র্যাকটিক্যালটা শুরু করব। বিষয়টা হচ্ছে এরকম, দেখেন মাশরুমটা হচ্ছে আমাদের প্রথমে উচ্চ শ্রেণীর লোকেরা আর নিম্ন শ্রেণীর লোকেরাই বহুদিন ধরে খেয়ে আসছে। আর মাশরুম কিন্তু নিম্ন শ্রেণীর মানুষেরা, যারা সমাজের পিছিয়ে পড়া অনুন্নত সম্প্রদায়ের মানুষ, সেসব মানুষগুলো মাশরুম খেয়ে মরে প্রমাণ করেছে যে এই মাশরুমটা খাওয়া যায়। আপনাদের কথাটাকে একটু কেমন কেমন লাগলে আমি তো খুলে বলি। অর্থাৎ আগানে বাগানের মাশরুম প্রথম চিহ্নিতকরণ করেছেন কিন্তু আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় যে আদিবাসী মানুষগুলো আছে তারাই কিন্তু প্রথম এই মানুষগুলো অর্থনৈতিক দুর্দশার জন্যে এবং অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়ার জন্যে তারা আগান বাগান থেকে মাশরুম খেতে খেত। সেই মাশরুম খেতে গিয়ে অনেক মানুষ মারা গেছে, দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছে, এখনো হচ্ছে। কিন্তু ওই মানুষগুলো এই মাশরুম খেয়ে মারা গেছিল বলেই আমরা বুঝেছি যে ওই মাশরুমটা খাওয়া যাবে না। তা আমার যেটা বলার বক্তব্য এইটা, উচ্চবিত্ত হচ্ছে যারা ধনিক সম্প্রদায়ের মানুষ, তারা মাশরুমটা বোঝে, মাশরুমটা সম্বন্ধে জানে, তারা ওয়াকিবহল, তারা তাদের চেতনার মানটা অনেক বড়, তাই তারা কিন্তু খেয়ে এসেছে। কিন্তু সমাজের সব থেকে বেশি অংশের যে মানুষগুলো আমাদের দেশে রয়েছে বা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, মিডিল ক্লাস যে মানুষগুলো, অর্থাৎ মধ্যবিত্ত যে মানুষগুলো, সেই বৃহৎ অংশের মানুষগুলো কিন্তু মাশরুমটা খেতে অত অভ্যস্ত নয়।
নমস্কার, আমার নাম প্রীতি ব্যানার্জি। পেশায় আমি একজন স্কুল শিক্ষিকা। আমার অনেক দিন ধরেই এই মাশরুম সম্পর্কে একটা ইন্টারেস্ট তৈরি হচ্ছিল মনে মনে, যে এরকম চারিদিকে শুনি বা বিভিন্ন জার্নালে আমি পড়েছি যে মাশরুমের উপকারিতা অনেক এবং বিভিন্ন অসুখ বা আমাদের বিভিন্ন শরীরের বিভিন্ন রোগ প্রতিষেধকে মাশরুমের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা আমি অনেক জার্নালে বা খবরের কাগজে বিভিন্ন সময়ে বিভিন্ন আর্টিকেলে আমি পড়েছি। সেই জন্য মাশরুম সম্পর্কে, এবং এটাও পড়েছি পাশাপাশি যে মাশরুম নিয়ে মানুষের একটা ভীতিও আছে। তারপরে মলয়বাবুর সাথে আমার সাক্ষাৎ হয় এবং আমি মাশরুম সম্পর্কে জানতে আগ্রহী হই। তারপরে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই এই মাশরুম নিয়ে বেশ ইন্টারেস্টেড হয়ে পড়ি। মলয়বাবু আমাদের হাতে কলমে মাশরুম সম্পর্কে শিখিয়েছেন, মাশরুম চাষ শিখিয়েছেন এবং একদম অর্গানিক পদ্ধতিতে কিভাবে মাশরুম উৎপাদন করা যায় এবং তার বিভিন্ন রকম পদ্ধতি, খুব সহজ অথচ খুব ইন্টারেস্টিং পদ্ধতিগুলো, তা আমরা খুব উৎসাহ পেয়েছিলাম এবং আমরা মাশরুম চাষ করেছিলাম, খুব ভালো ফলন হয়েছিল। আমার হাজব্যান্ড এখনও করছেন, সেই দু হাজার সাত সাল থেকে এখনও পর্যন্ত আমার হাজব্যান্ড করছেন। প্রথমে মনে হয়েছিল যে মাশরুম বোধহয় মানুষ নেবে না, বাজার বোধহয় নেই, কিন্তু পরবর্তীকালে দেখলাম যে না, অনেক মানুষই মাশরুম সম্পর্কে জানে এবং মলয়বাবু এক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করেছেন যে একদম উনি নিরবিচ্ছিন্নভাবে দীর্ঘ সময় উনি নিরবিচ্ছিন্নভাবে এই মাশরুম চাষটা বিভিন্ন পদ্ধতিতে বা বিভিন্নভাবে মাশরুমটা সম্পর্কে উনি এক মানে রিসার্চ করেছেনই বলতে পারি একরকম।
তা এইরকমভাবে উনি করার ফলে আমরা তার কাছ থেকে অনেকভাবে উপকৃত হয়েছি এবং মাশরুমের বাজারও কিন্তু আমাদের কাছে এখন মনে হয়েছে যে মানুষ অনেক সচেতন হয়েছে মাশরুম সম্পর্কে। অতএব আমরা এখনও চালিয়ে যাচ্ছি। মলয়বাবুর কাছে আমরা কৃতজ্ঞ যে এরকম একটা অর্গানিক পদ্ধতিতে মাশরুম চাষ উনি আমাদের শিখিয়েছেন এবং আমরা এখনও পর্যন্ত ইনভলভ আছি এবং আগামী দিনে আরও মানুষ মাশরুম সম্পর্কে জানতে পারবেন, জানতে আগ্রহী হবেন এবং এর বাজার তো ক্রমশই বাড়ছে এবং আমরা আশাবাদী যে আমরা আগামী দিনে এই মাশরুম নিয়ে অনেক বড় ব্যবসা করতে পারবো। নমস্কার।
আমার আমার নির্লর চেষ্টায় বা আমি খুব ভেবে এবং খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করে দেখেছি যে যে কোনো একটা প্রতিষ্ঠানকে দাঁড় করাতে গেলে, কোনো একটা বিষয়কে দাঁড় করাতে গেলে, কোনো একটা সাবজেক্ট নিয়ে মানুষের কাছে পৌঁছতে গেলে সেই মানুষটার মধ্যে, মধ্যবিত্ত মানুষের মধ্যে আগে নিয়ে যেতে হবে। যদি মধ্যবিত্ত মানুষগুলো এটাকে বেশি বেশি করে যদি গ্রহণ করতে পারে তাহলে কিন্তু সেই বিষয়টা সেটা দাঁড়ায়। হ্যাঁ, হয়তো একটু দেরি হয়। তা আমাদের মধ্যবিত্ত শ্রেণীর যে মানুষগুলো আছে, আমরা এখনো মাশরুম খাই না, অনেক মানুষ আছে, আমরা সংস্কারের মধ্যে আবদ্ধ হয়ে আছি। কিন্তু মাশরুম হচ্ছে একটা ঔষধি গুণ সম্পন্ন সবজি। এই মাশরুম আমাদের বিভিন্ন রোগ সারায়, বিভিন্ন রকম শরীরকে সুস্থ রাখার ব্যবস্থা এই মাশরুমই করে দিতে পারে। আসুন আমরা বেশি বেশি করে আমরা মাশরুম খাই, মাশরুমকে আমরা সবজির রানী বলি।
নমস্কার, আমি রাহুল মণ্ডল। আমার বাড়ি নদিয়া জেলার শিমুরালিতে। আমি পড়াশুনো করছি, বর্তমানে টুয়েলভে পড়ছি। আমার বন্ধু একদিন আমাকে বললো পড়াশোনার পাশাপাশি কিছু করা যাক। তখন আমরা ইউটিউবে ঘাঁটতে ঘাঁটতে মলয়দার ভিডিও দেখি মাশরুম চাষের। তখন সেই ভিডিও দেখে আমাদের খুব আগ্রহ বাড়ে মাশরুম চাষের জন্য। আমরা মলয়দার সাথে কন্ট্যাক্ট করি এবং মলয়দার সাথে মলয়দার কাছে আমরা মাশরুম শিক্ষা নিই এবং আমরা বর্তমানে মাশরুম চাষ করছি এবং আমার মনে হয় যে মাশরুম চাষ করে আগামী দিনে আমরা বড় কিছু করতে পারবো। ধন্যবাদ।
নমস্কার, আমি রিপন মণ্ডল। আমার বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শিমুরালিতে। আমি একজন স্টুডেন্ট, এই ক্লাস ইলেভেনে পড়ছি। তা আমার লেখাপড়ার পাশাপাশি আমার একটা ছোটোখাটো কাজ করার ইচ্ছা। তা আমি ইউটিউব ইউটিউবে অনেক ব্যবসার কথা ভাবছিলাম। তা তার মধ্যে দেখলাম একটা মাশরুম চাষ একটা অন্যতম লাভজনক ব্যবসা, যেটা খুব সহজে অল্প খরচে এবং বাড়িতে করা যায়, এ থেকে বিপুল পরিমাণ আয় করা যায়। এটা এখন মানুষ অনেক সচেতন হচ্ছে এবং বাজারের পরিধিও বাড়ছে। এই জন্য আমি এই চাষটা, এই জিনিসটাকে বেছে নিলাম।
আমার যে প্র্যাকটিক্যাল যেটা ওনার সাথে আমার করার কথা সেটা আমি এখন শুরু করছি। একদম ঢেলে দেন, সব কটা ঢেলে দেন, আস্তে করে ঢালবেন যাতে উঠকে না পড়ে যায়। এখানে কিন্তু আমি ব্যাভিস্টিন দেবো না। কেন বলুন তো দেবো না? তিন তিন মুঠ করে ধরেন, তিন ভাগ করতে হবে না, চার ভাগ করতে হবে না, একটা আন্দাজ করে নিতে হবে।
আন্দাজ করে দিলে হবে।
হ্যাঁ, এই যে বিচুলে নিলাম, যেভাবে দিয়েছি ওইভাবে বীজ দেবেন।
হুম
এবার দেখবেন এটা হাওয়া যদি থাকে তারপরেও এই দেখেন হাওয়া আছে কিন্তু, মনে হচ্ছে হাওয়া, তাই ওখানে ফট করে ফেটে যাবে।
হুম হুম
একটা মাত্র মুখের কাছে ফুটো করে দিয়ে ছেড়ে দেন, হাওয়াটা বেরিয়ে যাবে, তাহলে ফাটবে না। হয়ে গেল। একটা ফুটো কিন্তু, দুটো করবেন না। এই আপনারটা থেকে আমি করলাম, ওটাও থাকবে।
হুম হুম
আপনারটা ঠিক এক মাসের মধ্যে আপনাকে আমি দেখাবো কিরম হয়েছে না হয়েছে।
হুম
আহ দেখেন তো একদম। আচ্ছা, অনেকে করে কি ব্লেড দিয়ে এটা কেটে দেয়, ব্লেড দিয়ে কেটে দেওয়া যেতে পারে, তাতে অসুবিধা নেই।
হুম
অসুবিধা হচ্ছে একটাই, ব্লেডে কাটলে কি হবে, এটা পাতলা তো, তাহলে এখানে জলটা গড়িয়ে যেতে সম্ভাবনা বেশি থাকে।
হুম
আর আমি যেটা মুড়িয়ে দিলে ওটা জলটাকে অনেকটা আমি আটকে রাখতে পারি, সেফ থাকে, বুঝলেন তো? অনেক সময় থাকবে, এটা করে দিলাম, তাহলে মাটি ঢুকবে তোর মধ্যে।
হুম হুম
এবার
একটু মানে
হ্যাঁ, উপরের মাইসিলামগুলো কেটে দিলাম, উপরের মাইসিলামটা কেটে দিলাম, কেটে দিলাম এই জন্যে এরা সব শৃঙ্খলিত হয়ে আছে, এখন বিশৃঙ্খল করলাম।
এবড়ো খেবড়ো করে দিতে হবে। হুম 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 হুম
এবার ওরা পুনরায় এবার শৃঙ্খলিত হবে এই মাটিতে, সেটার জন্য এটা করে দেওয়া, বোঝা গেল?
আচ্ছা আচ্ছা, একটু এরকম করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। এইবার আরেকটা কথা শুনে নেন, দেখা গেল এই দিকটা সুন্দর সাদা হয়েছে, এদিকটা কালো কালো হয়েছে, তারপরে এদিকটা ভালো মাইসিলাম আসেনি, তাতেও হবে।
হুম আসেনি। হুম হুম
তাহলে আপনি করবেন কি, আপনি চেষ্টা করবেন সাইড করে কালোগুলো তুলে ফেলে দিতে, দিয়ে সাদাগুলো করে ভরে দিতে।
আচ্ছা, হুম তাহলে
মাথায় থাকবে না যা বলছি, আপনি আমাকে কিন্তু পাঠাবেন,
কালো জায়গাটাকে আমি বের করে দিব, আর ও এই এখান থেকে ভালো মাইসিলিয়াম করে নিয়ে গিয়ে ওখানে দিয়ে দিলাম।
যতটা পারবেন বের করে দিলেন, কালোটা মানে পচা দিয়ে দিলেন, দিয়ে সমান করে দিলেন।
হুম হুম ঠিক আছে।
দেওয়ার পরে এইবার আপনি কেসিং দেবেন। তাহলে এই মাটিটা শোধন করা হয়েছে কিরকম ভাবে বলেছি আপনাকে নিশ্চয়ই।
আজকে স্যার আমাদের আমাকে প্র্যাকটিক্যাল শেখালেন কিভাবে মিল্কি মাশরুম আর প্যাডি স্ট্র মাশরুম করতে হয়। খুব ভালো করে হাতে কলমে শিখিয়ে দিলেন। আমি সম্পূর্ণটাই খুব ভালোভাবে বুঝতে পেরেছি আর আমার মধ্যে একটা কনফিডেন্ট বিল্ড আপ হয়েছে আজ যে আমি পারবো। এবার বাড়ি গিয়ে এই প্যাডি স্ট্র আর মিল্কি মাশরুম দুটোই আমি করব, আর আমি জানি আমি এখানে সাকসেস হতে পারবো, কারণ স্যার এভাবেই আমাকে শিখিয়ে দিয়েছেন। আমার মনে দৃঢ় বিশ্বাস যে আমি এটা করতে পারবো।